আমি বাংলাদেশে রাষ্ট্রনেতা বা প্রধানমন্ত্রী হিসেবে দুইটা নাম ঘুরে ফিরে আসছে আমরা সবাই জানি তারেক রহমান আর ডক্টর শফিকুর রহমান এই আলোচনা আমরা ইচ্ছাকৃতভাবে দল জোট স্লোগান সব বাদ দিচ্ছি আমরা একটা সহজ প্রশ্ন করব রাষ্ট্র চালানোর জন্য কে বেশি যোগ্য ইন্টারেস্টিং বিষয় হলো দুইজনেই এই প্রথম সংসদে যাইতেছেন কেউ আগে এমপি ছিলেন না কেউ মন্ত্রী ছিলেন না কেউই সরাসরি রাষ্ট্র ক্ষমতার দায়িত্ব পালন করেননি এখানে কেউ বলতে পারবে না আমি আগেও রাষ্ট্র চালাইছি এই জায়গা থেকেই অনেকে কইতে পারেন তারেক রহমান রাষ্ট্র কিভাবে চলে সেটা বেশি কারণ কথিত আছে বিএনপি আমলে তিনি ভবন থেকে ছায়া সরকার ধরে নিলাম কিন্তু এখানে প্রশ্ন রাষ্ট্র কিভাবে বিকৃতভাবে চলে সেটা বোঝা রাষ্ট্র কিভাবে ন্যায্যভাবে চালানো উচিত সেটা বোঝা এক না রাষ্ট্র নেতৃত্ব আসলে কি এটা আগে একটু বুঝে দেখি রাষ্ট্র চালানো মানে বক্তৃতা দেওয়া না রাষ্ট্র মানে জনপ্রিয়তা ধরে রাখে না রাষ্ট্র চালানো মানে দল চালানো না কিন্তু রাষ্ট্র চালানো মানে ক্ষমতাকে নিয়ন্ত্রণে রাখা আমি ক্ষমতায় যাইতেছি কিন্তু ক্ষমতাকে আমার নিয়ন্ত্রণে রাখতে হবে এই জায়গা থেকে আমি একটা ফ্রেম দিচ্ছি যাতে আপনি নিজেই বিচার করতে পারবেন কে রাষ্ট্রনেতা হওয়ার যোগ্য এবং রাষ্ট্রনেতা হইতে হলে কি কি যোগ্যতা লাগে রাষ্ট্রনেতা হওয়ার জন্য লাগে দুই ধরনের সক্ষমতা কি কি নম্বর এটা কোর ক্যাপাসিটি বা কোর সক্ষমতা ভিত্তিক সক্ষমতা আর দুই নাম্বার হচ্ছে এক্সটেনডেড ক্যাপাসিটি বা বর্ধিত সক্ষমতা ভিত্তিগত সক্ষমতা যেটা যে কোর সেটা সাধারণত আস্তে চলে না যেমন প্রথমত একটা নৈতিক দৃষ্টিভঙ্গি লাগে রাষ্ট্ররতা নৈতিকতা মানে নেতা ব্যক্তিগতভাবে ভালো মানুষইতে না কিন্তু নৈতিকতা মানে কোন সিদ্ধান্তে কে ক্ষতিগ্রস্ত হচ্ছে কে লাভবান হচ্ছে আর সেই ক্ষতির দায় কে নিচ্ছে এটার বোঝা পড়া নৈতিক দৃষ্টিভঙ্গি না থাকলে আইন তখন অস্ত্র হয়ে যায় হাসিনার মতো

এই রাষ্ট্র ন্যায্য এই প্রতিষ্ঠান বিশ্বাসযোগ্য যে মুহূর্তে বিশ্বাস ভেঙে যায় রাষ্ট্র তখন কাগজে থাকে বাস্তবে ভেঙে পড়ে তিন নাম্বার রাষ্ট্র চালানোর শুধু আদর্শ দিয়ে চলে না রাষ্ট্র চলে বাজেট প্রতিষ্ঠান মানুষ সংকট এবং ব্যবস্থাপনার মাধ্যমে লক্ষ কোটি টাকার বাজেট লক্ষ লক্ষ কর্মী শত শত প্রতিষ্ঠা এই পৃথিবীর সবচেয়ে বড় সংগঠন হলো রাষ্ট্র নৈতিকতার বৈধতা শেষ পর্যন্ত বাস্তবায়নে এসে পরীক্ষা হয় এই তিনটা হইল একটা যদি না থাকে তাহলে এইখানে এক নম্বর হইতেছে প্রতিষ্ঠান গঠনের ক্ষমতা নৈতিক নেতা থাকলেই হবে না প্রতিষ্ঠান না থাকলে নৈতিকতা ব্যক্তির সাথে মরে যায় সত্য রাষ্ট্র মানে ব্যক্তি নির্ভর না নিয়ম নির্ভর রাষ্ট্র প্রতিষ্ঠান নির্ভর রাষ্ট্র যদি নেতা বদলাতে সব বদলায় তাহলে রাষ্ট্র দুর্বল দুই নাম্বার হইতেছে দীর্ঘমেয়াদী দৃষ্টিভঙ্গ রাজনীতি সাধারণত স্বল্প মেয়াদী কিন্তু রাষ্ট্র চালানোর দীর্ঘমেয়াদী এখনও জনপ্রিয় হইলেও ভবিষ্যতে জরুরি এই সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা থাকতে হয় রাষ্ট্র নেতাদের রাষ্ট্র মানে শুধু বর্তমান না রাষ্ট্র মানে যে এখনো জন্মায়নি তার ভবিষ্যৎটাও আমাকে চিন্তা করতে হয় রাষ্ট্র মানে ভবিষ্যৎ প্রজন্মের দায়িত্ব এইটাকে বলে জেনারেশনাল রেসপন্সিবিলিটি রাষ্ট্রকে জেনারেশনাল রেসপন্সিবিলিটি নিতে হয় যে প্রজন্ম এখনো জন্মায়নি আমাদের সন্তানদের সন্তানদের কথা আমাদেরকে চিন্তা করতে হয় তিন নম্বর সংকট সহনশীলতা এবং সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা সব রাষ্ট্র সব মানুষ সব প্রতিষ্ঠান সব সময় সংকটে পড়ে অর্থনৈতিক রাজনৈতিক নিরাপত্তা অনেক ধরনের সংকট এই সংকটে আমি কিভাবে এটাকে সামলাব এইটা রাষ্ট্রনেতার একটা গুরুত্বপূর্ণ দায়িত্ব চার নাম্বার সামাজিক সংবেদনশীলতা এবং ভাষাবোধ রাষ্ট্র শুধু তো নীতি দিয়ে চলে না রাষ্ট্র চলে ন্যারেটিভ দিয়ে গল্প দিয়ে কোন ভাষায় কথা বললে মানুষ অপমানিত হয় কোন ভাষায় মর্যাদা পায় এই বোধ না থাকলে নৈতিক সিদ্ধান্ত মানুষের বিরুদ্ধে যায় পাঁচ নাম্বার গুপালিও পলিটিক্স এটার বোঝাপড়া বৈশ্বিক ব্যবস্থার বোঝাপড়া আজ কোনো রাষ্ট্র একা আন্তর্জাতিক অর্থনীতি ভূরাজনীতি নির্ভরতা এইগুলো না বুঝলে রাষ্ট্র প্রতিক্রিয়াশীল হয়ে পড়ে ছয় নাম্বার আত্মসংযম এবং ক্ষমতা ছাড়ার ক্ষমতা এটা সবচেয়ে বিরল গুণ নেতাকে জানতে হবে কখন থামতে হয় কখন ক্ষমতা ছাড়তে হয় কখন নিজের ক্ষমতাকে সীমাবদ্ধ করে ফেলতে হয় এই গুণ না থাকলে সব শেষে স্বৈরতন্ত্র আসে এইখানে মুজিব এবং হাসিনা ফেল করছে করে এখন তুলনায় আসে তারেক রহমান প্রসঙ্গ তারেক রহমান সেই রাষ্ট্রকে ভালো বোঝেন যে রাষ্ট্র হাসিনার ছিল সেই একই দুর্নীতিগ্রস্ত পুরনো বন্দোবস্তের রাষ্ট্র সেই জন্যই সে সংস্কার চায় না সেই জন্য বিএনপি আলাদা বিপ্লব শুনলে চমকায় ওঠে সেই জন্য সে পুরনো কাঠামো অক্ষুন্ন রাখতে চায় ওনার ম্যানেজমেন্ট স্কিল কেমন ওনার তো ম্যানেজমেন্ট পড়েন নাই এখন কইতে পারেন ডাক্তার সুবিগ ম্যানেজমেন্ট পড়েন নাই আমি এই প্রসঙ্গে আসবো পরে তারা গ্রহণ ম্যানেজমেন্ট পড়েন নাই প্র্যাকটিসও করেন নাই করার সুযোগ পান নাই কথা। কোথাও চাকরি করেন নাই চাকরি বাকরি করেন নাই উনি বিশাল রাষ্ট্র নামের সংগঠন চালাইবেন কেন ওনার মার বাবা তো দেশের সেরা বেন গুলোকে আশেপাশে রাখতেন আর উনি তো চাকর বাকরদের রাখছেন আশেপাশে তাই ফরিদপুরে সোয়াবিন চাষ পান দিনাজপুরে নাম এক্সপোর্ট করতে চান নীলফামারিতে মেডিকেল কলেজ বানাইতে চান যেখানে মেডিকেল কলেজ আছে কুমিল্লা ইপিজেড বানাইতে চান যেখানে কি পিজেড অলরেডি আছে

আপনি তো বুঝতেই পারেন ইস্তেহার যে লিখেছে সে ফাঁকিবাস দুই হাজার এক সালে বিএনপির ইস্তেহার কথা বিশ্বাস দিচ্ছি। ছিল বস্তিবাসীদের জন্য আবাসন করবে বলছেন না এটা তো দুই হাজার এক ছিল কলকারখান্ন বিদ্যুৎ সরবরাহ করবেন বলছেন ওটা তো ছিল দুই হাজার এক সালও বেকার ভাতা দিবেন বলছেন না ওটা দুই হাজার এক সালও ছিল সবই ছিল দুই সালে আবারও দিছে তো এখন বুঝেছেন তো এগুলো করবেন আগের গুলো করেনি এগুলো আগেরগুলো গুলো করেননি কেন পঁচিশ বছর আগে কইছিলেন না তো তারপর তো ক্ষমতা এসেছিলেন করেন নাই কেন কেউ তার জিগায় না সে নিজেও দেখে না আমি তো এগুলো কইছিলাম কেউ এটা ধরে দিবে কবে না তো কারণ বাংলাদেশের মিডিয়া তো সব পাচা দিচ্ছে আর কার্ডের পরে কার্ড তার শেষ নাই মানে কার্ডে সব সমস্যার সমাধান মনে হইতেছে আচ্ছা মেনে নিলাম যে ঠিক আছে ইস্তেহার পড়েন নাই আগেরটা আপনি কেন লেখাপড়া করলেন না নিজের জন্য তো লেখাপড়া করতে পারত আপনি তো দেশকে নেতৃত্ব দিবেন তো নিজেকে তৈরি করার জন্য ট্রেনিং করছেন ডিগ্রি করছেন এই বয়সে আমাদের এখনো প্রত্যেক সপ্তাহে ট্রেনিং করতে হয় প্রত্যেক সপ্তাহে এমন একটা কমপ্লেক্স এভার চেঞ্জিং ওয়ার্ল্ডে কাজ করবেন আর আপনি প্রস্তুতি নিবেন না আমাদের তো কত কাজ করতে হয় আপনি তো রাজনীতি ছাড়া আর কিছু করেন না দেশের পিএম হওয়া আপনার কোন লক্ষ্য নাই আপনি যদি বই পত্র নি লেখালেখি করলেন নি তাও একটা কাজ হইল নি তাহলে আপনার চিন্তা জানা যেত আপনি তো একটা নরেন্দ্র মোদী হবেন আলা। ইন্ডিয়ান ডেমোক্রেসি শক্ত বুরোক্রেসি কম্পিটেন্ট ইনস্টিটিউট শক্তিশালী আপনার তো সব কটা ধ্বজভঙ্গ পুরে কলাপস করবে আপনার লিডারশিপে এবার আসেন ডাক্তার শফিকুর রহমান উনি রাষ্ট্র ক্ষমতায় ছিলেন না কিন্তু রাষ্ট্রের ব্যর্থতা প্রত্যেকদিন দেখছেন কোথায় একজন ডাক্তার হিসেবে একজন ডাক্তার তার ট্রেনিং এর মধ্যে দিয়ে একজন দক্ষ শাসক হয়ে ওঠে মেডিকুলার হয়ে ওঠে একজন নেতা হয়ে ওঠে কেন ডাক্তারেরা কম্পিটেন্ট রাজনৈতিক নেতা এবং রাষ্ট্রনায়ক হইতে পারে কারণ হইতেছে ডাক্তাররা রাজনীতিতে আসে আদর্শিক স্লোগানের প্রেমে না ডাক্তার রাজনীতিতে আসে ক্ষমতার সীমাবদ্ধতা বুঝে একজন ডাক্তার প্রত্যেকদিন দেখে রোগের মূল কারণ চিকিৎসার অভাব না দারিদ্রের মূল কারণ ওষুধের অভাব না মৃত্যুর কারণ বায়োলজি না মৃত্যুর কারণ রাষ্ট্রীয় অবহেলা অসুস্থতা আসে অপুষ্টি থেকে অসুস্থতা আসে পান যোগ্য না এমন পানি খাওয়া থেকে অসুস্থতা আসে অসুস্থ পরিবেশ থেকে আপনি কি করবেন ডাক্তার রে আপনার কিচ্ছু করার নাই আপনার রাস্তায় নিরাপদ গাড়ি চলাচল না করলে আপনার রাস্তায় অ্যাক্সিডেন্ট হবে আপনার হাসপাতাল ভরে যাবে রোগীতে আপনি কি করবেন আপনার খাবারে বিষ থাকলে আপনি অসুস্থ হবেন আপনি রোগ আক্রান্ত হবেন আপনি হাসপাতালে আসবেন আপনার পানীয় জল এটা বিশুদ্ধ না হইলে আপনার নানা রকম রোগ হবে আপনি হাসপাতালে আসবেন অপুষ্টি থাকলে আপনি রোগ নিয়ে আসবেন কিন্তু ওই রোগ ভালো করে দিতে না ডাক্তার প্রায় সমস্ত রোগের কারণ হচ্ছে সামাজিক আপনি ওষুধ দিয়ে আপনি চিকিৎসা দিয়ে আপনি সার্জারি করে আপনি কুলাইতে পারবেন না বারবার করে মানুষ অসুস্থ হয়ে আপনার কাছে আবার আসবেন এই জায়গা থেকে ডাক্তারের মধ্যে রাজনৈতিক চেতনা জন্ম কারণ মেডিসিন শেখায় সমস্যা আলাদা না সমস্যা গুলো কাঠামোগত স্ট্রাকচার এই জন্য ডাক্তারেরা স্বাভাবিকভাবে সিস্টেম থিঙ্কার হয়ে ওঠে তারা জানে একটা রোগ ঠিক করতে গেলে পুরো পরিবেশ ঠিক করতে হয় এই কারণে তারা ওয়েলফেয়ার স্টেট এর ধারণার দিকে ঝোঁকে তারপরে ডাক্তারদের রাজনৈতিক গ্রহণযোগ্যতা তৈরি হওয়া খুব সহজ ডাক্তার মানুষের জীবনের সবচেয়ে দুর্বল মুহূর্তে পাশে থাকে মানুষ শিক্ষককে ভুলে যেতে পারে কিন্তু যেই ডাক্তার তার সন্তানের জীবন বাঁচাইছে তাকে বাঁচাইছে তাকে সুস্থ করে তুলছে তাকে ভুলতে পারে না ক্ষোধা তালার পরে ডাক্তারদের হাতে থাকে জীবন মৃত্যুর ক্ষমতা কিন্তু সেই ক্ষমতা তারা ব্যবহার করে নৈতিক সংযমের মধ্যে দিয়ে এথিক্যাল বাউন্ডারির মধ্যে ডাক্তারকে এথিক্যাল হইতে হয় কেন কারণ তাকে পাওয়ার এসেমেট্রির মধ্যে কাজ করতে হয় অসম ক্ষমতার মধ্যে কাজ করতে হয় রোগীর সবকিছু তো ডাক্তার জানে সে অসহায় সেখানে ডাক্তার পাওয়ারফুল সে জানে কোথায় তার রোগী শক্তিহীন ডাক্তার এমন পাওয়ার এসেমেট্রিতে কম ক্ষমতা বান রোগীর উপরে জুলুম করে না সেটা বেনিফিট নেয় না অনেকে নেয় সেটা তো শয়তানি ডাক্তারই না এই কারণে ডাক্তারের রাজনৈতিক গ্রহণযোগ্যতা সে চিৎকার করে না আর নীরবে বিশ্বাসের ভিতর এই যে খালেদুজ্জামান তারেক তার প্রতিদ্বন্দ্বী এত জনপ্রিয় কেন চিনতেন না তো কাউকে ওই কারণে ডাক্তাররা সাধারণত পুলিশ ভাষায় কথা বলে না তাদের ভাষা হয় দায়িত্বের সেবার সীমার এবং হাসপাতাল হইতেছে একটা রাষ্ট্রের ক্ষুদ্র সংস্করণ হাসপাতাল রাষ্ট্রের সবচেয়ে নগ্ন চেহারা বেড মানে নাগরিক ওয়ার্ড মানে শ্রেণী বিভাগ কেবিন মানে এলি আইসিউ মানে ক্ষমতার কেন্দ্র আউটডোর মানে গণমানুষ হাসপাতালে মানুষ প্রথম বুঝতে শেখে রাষ্ট্র কার জন্য কাজ করে আর কার জন্য করে না কেন দরিদ্রদের রোগ বেশি হয় কেন দরিদ্ররা চিকিৎসা পায় না এটা হাসপাতালে যে বোঝা যায় এই কারণে স্বাস্থ্য সংস্কার কোন আলাদা সেক্টরাল সংস্কার না স্বাস্থ্য সংস্কার মানে রাষ্ট্রেরও সংস্কার স্বাস্থ্য রাষ্ট্রের আগাম সংকেত রাষ্ট্র ভাঙে আগে হাসপাতালে হাসপাতাল ফেল করলে রাষ্ট্র ফেল করে একটা দেশের স্বাস্থ্য অবস্থা দেখে বোঝা যায় রাষ্ট্র কতটা ন্যায্য কতটা সক্ষম কতটা কম্পিটেন্ট আর কতটুকু ভেঙে পড়ছে এই জন্যই স্বাস্থ্য হলো রাষ্ট্রের আগাম সতর্ক বার্তা একটা হাসপাতালে একটা রাষ্ট্রের যা যা থাকে সব আছে খোঁজ করলে দেখবেন কমপ্লেক্স হায়ার কি আছে বাইরে থেকে আপনি বুঝতে পারবেন না যে কত বিচিত্র ডিপার্টমেন্ট কাজ করে একটা হাসপাতালে সেখানে কুক আছে ধোপা আছে সিকিউরিটি আছে ফাইন্যান্স আছে বাসে আছে স্টোর আছে ফার্মেসিতে আছে ক্লিনিং সার্ভিস আছে স্ট্যাটিস্টিক্স আছে রেকর্ড আছে রিসার্চ আছে কেপিআই আছে 24 ঘন্টা সার্ভিস আছে ইমার্জেন্সি আছে ফটোগ্রাফি আছে পাসরুম আছে শিক্ষণ অফিস আছে পুষ্টিবিদ আছে ল্যাবরেটরি আছে মনিটরিং ইভালুয়েশন আছে আর আছে প্রটোকল প্রত্যেকটা জিনিস প্রত্যেকটা জিনিস ইনস্টিটিউশনালাইজ এসওপি স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিউর কোন জিনিসটা কিভাবে হবে তার সুনির্দিষ্ট এসওপি আছে মানে ধরেন আপনি দেখলেন একটা জায়গায় রক্ত পড়ে আছে ওইটা আপনি কিভাবে ম্যানেজ করুন কি করবেন ওইটা দিয়া কেমনে পরিষ্কার করুন কে করবে পরিষ্কার কি দিয়া পরিষ্কার করবে পরিষ্কার করে ওই ওই কোথায় রাখবে ওই বর্জ্যটা কোথায় রাখবে সেটাকে কিভাবে ম্যানেজ করা হবে সেটাকে কিভাবে ডিস্ট্রয় করা হবে চলো লেখা থাকে এগুলো আবার নিয়মিত আপডেট করতে হয় হাসপাতাল হচ্ছে সেই জায়গা যে একটা রাষ্ট্রের মতো আর এই সীমিত রিসোর্সের উপরে সার্বভৌম সার্বভৌম অথরিটি বা সার্বভৌম কর্তৃত্ব থাকে চিকিৎসকের ডাক্তার তো এই রকম ন্যায় ইনসাফ আর এই লেভেল এর ম্যানেজমেন্ট তো ডাক্তার মজজাগত তার চক্রের মধ্যে তার ডিএম এর মধ্যে এই কারণে ডাক্তাররা ভালো রাষ্ট্রনায়ক হতে পারে কারণ তারা ক্ষমতার ভাষা শিখে রোগীর বিছানার পাশে দাঁড়ায় তারা জানে সমস্যা ব্যক্তিগত না সমস্যা কাঠামোর আর রাষ্ট্র চালাতে সবচেয়ে দরকার এই বোধটা ক্ষমতার দখলের ক্ষুধা না ক্ষমতার সীমা বোঝা এটি এটাই রাষ্ট্রনেতৃত্বের আসল যোগ্যতা যে আমার ক্ষমতার সীমা কোথায় আমি বাংলাদেশের উদাহরণ দেই জিয়া রহমান একজন দক্ষ জনপ্রিয় নেতা হতে পারছিলেন কেন জানেন ওনার পাশে বি চৌধুরী স্যার ছিলেন দুই ডিসিপ্লিন ফিল্ডের দুই মানুষ পাওয়ারফুল কম্বিনেশন এই জন্যই ফিদেল কাস্টর একজন সে গোয়েবার লাগে এই জন্যই মহতের বহমন্ত্রা তৈরি হয় কেউ ভালো মানুষ হয়েও ব্যর্থ নেতা হইতে পারে কেউ দক্ষ শাসক হয়েও বিপদজনক নেতা হতে পারে রাষ্ট্র চালানো মানে ক্ষমতা ধরানা রাষ্ট্র চালানো মানে ক্ষমতাকে নিয়ন্ত্রণে রাখা ক্ষমতার সীমা বোঝা এই জায়গায় প্রশ্নটা বদলায় যায় কিন্তু প্রশ্ন আর থাকে না যে কে বেশি চতুর রাজনীতিবিদ প্রশ্ন হয় কে কম ক্ষতি করে রাষ্ট্র চালাইতে পারবে এই প্রশ্নের উত্তরই আগামী বাংলাদেশের আসল নির্বাচন এই নির্বাচনে বাংলাদেশ তার প্রকৃত রাষ্ট্র নায়ককে চিনতে ভুল করবে না আশা করি সে বাংলাদেশ সেই রাষ্ট্রনায়ককে চিনবে যিনি তার ক্ষমতার সীমা চিনবেন আর জাতির জন্য ইনসাফ কায়েম করবে আসেন আগামী বারো তারিখে আমরা সেই নেতার পক্ষে ভোট দিই জিন্দাবাদ